পুরকুইল দরবারকে নিয়ে যদি কেউ কোনো ধরনের কটু মন্তব্য করতে চায়, আমরা তা নির্দ্বিধায় প্রতিবাদ করব।
পুরকুইল দরবারকে নিয়ে যদি কেউ কোন ধরনের করতে চায়, আমরা তা নির্দ্বিধায় প্রতিবাদ করব।
রাজি আছি তো ইনশাআল্লাহ?
রাজি আছি তো ইনশাআল্লাহ?
আমি বাংলাদেশের যতগুলো দরবার আছে সবগুলো দরবার নিয়ে একটু গবেষণা করে দেখলাম যে পুরকুইল দরবারের মতো এমন বৈশিষ্ট্যওয়ালা দরবার বাংলাদেশে আরেকটাও নেই।
আমি আমি বাংলাদেশের যতগুলো দরবার আছে সবগুলো দরবার নিয়ে একটু গবেষণা করে দেখলাম যে পুরকুইল দরবারের মতো এমন বৈশিষ্ট্যওয়ালা দরবার বাংলাদেশে।
আল্লাহর পক্ষ থেকে যে কোরআন, যে শ্রেষ্ঠ কিতাব আল্লাহ তাআলা তার হাবিবের মাধ্যমে আমাদেরকে উপহার দিয়েছেন, বাংলাদেশে যত আউলিয়া কেরাম আছেন তার মধ্যে শুধুমাত্র একজন ওলি যিনি হাকিকতে কোরআনে ফায়েজ প্রাপ্ত, যিনি স্বয়ং লৌহে মাহফুজ দেখে দেখে কোরআন তেলাওয়াত করতেন, তিনি হচ্ছেন পুরকুইলের বাণী, আমাদের পাশেই শুয়ে আছেন, আলহামদুলিল্লাহ।
আল্লাহর পক্ষ থেকে যে কোরআন, যে শ্রেষ্ঠ কিতাব আল্লাহ তাআলা তার হাবিবের মাধ্যমে আমাদেরকে উপহার দিয়েছেন, বাংলাদেশে যত আউলিয়া কেরাম আছেন তার মধ্যে শুধুমাত্র একজন ওলি যিনি হাকিকতে কোরআনে ফায়েজ প্রাপ্ত, যিনি স্বয়ং লৌহে মাহফুজ দেখে দেখে কোরআন তেলাওয়াত করতেন, তিনি হচ্ছেন পুরকুইলের বাণী, আমাদের পাশেই শুয়ে আছেন, আলহামদুলিল্লাহ।
এমনকি আমার নানা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির তাওয়াজ্জু ফয়েজ এত বেশি যে ওনার আওলাদদের মধ্যে যতজন হাফেজ আছে, বাংলাদেশে অন্য কোনো ওলিদের আওলাদদের মধ্যে এত হাফেজ নাই।
এমনকি আমার নানা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তাওয়াজ্জু ফয়েজ এত বেশি যে ওনার আওলাদদের মধ্যে যতজন হাফেজ আছে, বাংলাদেশে অন্য কোনো ওলিদের আওলাদদের মধ্যে এত হাফেজ নাই।
আমরা মনে করি যেটা আমাদের কোনো যোগ্যতা না, আমাদের কোনো ক্রেডিট না, এটা আমাদের পাশে যিনি শুয়ে আছেন, যিনি মহান ওলি শুয়ে আছেন, সম্পূর্ণ তার, সম্পূর্ণ ওনারই ক্রেডিট।
আমরা মনে করি যেটা আমাদের কোনো যোগ্যতা না, আমাদের কোনো ক্রেডিট না, এটা আমাদের পাশে যিনি শুয়ে আছেন, যিনি মহান ওলি শুয়ে আছেন, সম্পূর্ণ তার, সম্পূর্ণ ওনারই ক্রেডিট।
কি বলেন, ঠিক না বে ঠিক?
কি বলেন, ঠিক না বে ঠিক?
আর জোরে বলেন, ঠিক না বে ঠিক?
আর জোরে বলেন, ঠিক না বে ঠিক?
একজন ওলি যিনি আল্লাহর লৌহে মাহফুজ দেখে দেখে কোরআন তেলাওয়াত করতেন, এমন একটা দরবারে আমরা আসছি, এর চাইতে আর আমাদের ভাগ্যে কি হইতে পারে?
একজন ওলি যিনি আল্লাহ লৌহে মাহফুজ দেখে দেখে কোরআন তেলাওয়াত করতেন, এমন একটা দরবারে আমরা আসছি, এর চাইতে আর আমাদের ভাগ্যে কি হইতে পারে?
আজকে এ হক্কানি অলিদেরকে একদল মানুষ কিছু কিছু বন্ডদের কারণে হক্কানি অলিদের বিরুদ্ধে তারা কথা বলার সাহস পায়।
আজকে এ হক্কানি অলিদেরকে একদল মানুষ কিছু কিছু বন্ডদের কারণে হক্কানি অলিদের বিরুদ্ধে তারা কথা বলার সাহস পায়।
কি বলেন, ঠিক না বেঠিক? আমাদের মনে রাখতে হবে,
আমাদের মনে রাখতে হবে,
এই সবুজ শ্যামল সোনার বাংলাদেশ আউলিয়া কেরামের কদমের বিনিময়ে এই দেশ আবাদ হয়েছে।
এই সবুজ শ্যামল সোনার বাংলাদেশ আউলিয়া কেরামের কদমের বিনিময়ে এই দেশ আবাদ হয়েছে।
কি বলেন, ঠিক না বেঠিক?
কি বলেন, ঠিক না বেঠিক?
এই দেশে কোনো সাহাবী আসে নাই, কোনো নবী আসে নাই, আল্লাহর হাবিবের রুহানি সন্তানরা আউলিয়া কেরামের কদমের বিনিময়ে তাদের বিচরণে গোটা বাংলার প্রত্যেকটা মাটি, প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে আউলিয়া কেরাম বিচরণ করেছে।
এই দেশে কোন সাহাবী আসে নাই, নবী আসে নাই, আল্লাহর হাবিবের রুহানি সন্তানরা আউলিয়া কেরামের কদমের বিনিময়ে তাদের বিচরণে গোটা বাংলার প্রত্যেকটা মাটি, প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে আউলিয়া কেরাম বিচরণ করেছে, তাদের উসিলায় আজকে আমরা মুসলমান দাবি করতে পারি।
তাদের উসিলায় আজকে আমরা মুসলমান দাবি করতে পারি। কি বলেন, ঠিক না বেঠিক?
কি বলেন, ঠিক না বেঠিক?
একদল মানুষ অলিদের বিরুদ্ধে কথা বলে, আরেক দল মানুষ যারা পীরদের নামে ভণ্ডামি করতেছে, ফুরফুরা, সারসিনা, জনপুর, সোনাকান্দা সহ অসংখ্য হক্কানি অলিদের দরবার বাংলাদেশে আছে না নাই?
একদল মানুষ অলিদের বিরুদ্ধে কথা বলে, আরেক মানুষ যারা পীরদের নামে ভণ্ডামি করতেছে, ফুরফুরা, সারসিনা, জৌনপুর, সোনাকান্দা সহ অসংখ্য হক্কানি অলিদের দরবার বাংলাদেশে আছে না নাই?
আর যদি বলেন আছে না নাই?
আর জোরে বলেন, আছে না নাই?
পুরকুইল দরবার শরীফ কোনোদিনও বন্ডদেরকে সাপোর্ট করে না।
পুরকুইল দরবার শরীফ কোনোদিনও বন্ডদেরকে সাপোর্ট করে না।
আর জোরে বলেন ঠিক না বে ঠিক?
আর জোরে বলেন ঠিক না বেঠিক?
পুরকুইল দরবার নিঃসন্দেহে একটা আল্লাহর অলির দরবার, কি বলেন ঠিক না বে ঠিক?
পুরকুইল দরবার নিঃসন্দেহে একটা আল্লাহর ওলির দরবার। কি বলেন ঠিক না বেঠিক?
যেই দরবারে কোনো বেদাত নাই, যেই দরবারে কোনো শিরক নাই, যেই দরবারে কোনো খারাপ, কোনো নিকৃষ্ট কোনো কাজ নাই, কি বলেন ঠিক না বে ঠিক?
যেই দরবারে কোনো বেদাত নাই, যেই দরবারে কোনো শিরক নাই, যেই দরবারে কোনো খারাপ, কোনো নিকৃষ্ট কোনো কাজ নাই, কি বলেন ঠিক না বেঠিক?
এই দরবার আল্লাহর হাবিবের নির্দেশ মোতাবেক চলে, কি বলেন ঠিক না বে ঠিক?
এই দরবার আল্লাহর হাবিবের নির্দেশ মোতাবেক চলে, কি বলেন ঠিক না বেঠিক?
আমার নানা হুজুর কেবলা যে আওলাদদেরকে রেখে গেছেন, আপনাদের মন কি বলে?
আমার নানা হুজুর কেবলা যে আওলাদদেরকে রেখে গেছেন, আপনাদের মন কি বলে?
তারাও এক একজন আল্লাহর ওলি, কি বলেন ঠিক না বে ঠিক?
তারাও এক একজন আল্লাহর ওলি, ঠিক না বেঠিক?
আরো জোরে বলেন ঠিক না বে ঠিক?
আরো জোরে বলেন ঠিক না বেঠিক?
পুরকুইল দরবারকে নিয়ে যদি কেউ কোন ধরনের কটু মন্তব্য করতে চায়, আমরা তা নির্দ্বিধায় প্রতিবাদ করব।
পুরকুইল দরবারকে নিয়ে যদি কেউ কোন ধরনের কটু মন্তব্য করতে চায়, আমরা তা নির্দ্বিধায় প্রতিবাদ করব।
রাজি আছি তো ইনশাআল্লাহ?
রাজি আছি তো ইনশাআল্লাহ?
কে কে রাজি আছেন একটু হাত তুলে দেখান।
কে কে রাজি আছেন একটু হাত তুলে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আমরা আজকে দেখেছি
আমরা আজকে দেখেছি
পুরকুইল দরবারের নাম গোটা বাংলাদেশ ব্যাপী ছড়িয়ে ছিটিয়ে আছে।
পুরকুইল দরবারের নাম গোটা বাংলাদেশ ব্যাপী ছড়িয়ে ছিটিয়ে আছে।
আমি এই বছর সিলেটে প্রায় বিশ পঁচিশ জায়গায় গিয়েছি এই এক দেড় মাসে, কোনো জায়গায় খালি নাই।
আমি এই বছর সিলেটে প্রায় বিশ পঁচিশ জায়গায় গিয়েছি এই এক দেড় মাসে, কোনো জায়গায় খালি নাই।
সিলেটের যতগুলো জেলায় গেছি সব জেলায় দেখি পুরকুইল আর পুরকুইল, সব জায়গায় একই অবস্থা।
সিলেটের যতগুলো জেলায় গেছি সব জেলায় পুরকুইল আর পুরকুইল, সব জায়গায় একই অবস্থা।
মনে রাখবেন, শারফুল মাকানি শারফুল মাকিন, মানুষের কারণে, ব্যক্তির কারণে, জায়গার কারণে মানুষের দাম বাড়ে না, কি বলেন ঠিক না ঠিক?
মনে রাখবেন, শারফুল মাকানি শারফুল মাকিন, মানুষের কারণে, ব্যক্তির কারণে, জায়গার কারণে মানুষের দাম বাড়ে না, কি বলেন ঠিক না বেঠিক?
ব্যক্তির কারণে আল্লাহ তাআলা এই ব্রাহ্মণবাড়িয়া জেলা এমন এক কুতুব দিয়েছেন, এই পুরকুইল গ্রামে এমন এক কুতুব দিয়েছেন, যার কদমের বিনিময়ে আজকে গোটা বাংলাদেশ পুরকুইলকে চিনে।
ব্যক্তির কারণে আল্লাহ তাআলা এই ব্রাহ্মণবাড়িয়া জেলা এমন এক কুতুব দিয়েছেন, এই পুরকুইল গ্রামে এমন এক কুতুব দিয়েছেন, যার কদমের বিনিময়ে আজকে গোটা বাংলাদেশ পুরকুইলকে চিনে।
কি বলেন ঠিক না বেঠিক?
কি বলেন ঠিক না বেঠিক?
আরো জোরে বলেন ঠিক না বেঠিক?
আরো জোরে বলেন ঠিক না বেঠিক?
এটা কি এই গ্রামের জন্য লাভ না লস?
এটা কি এই গ্রামের জন্য লাভ না লস?
আরো জোরে বলেন লাভ না লস?
আরো জোরে লাভ না লস?
আসলে আমরা চিনার মানুষ চিনুক এটাই বিশ্বাসী না, আমরা চাই আল্লাহর হাবিবের সঠিক আদর্শ, আল্লাহর হাবিবের রেখে যাওয়া যেই সুন্নত, যেই তরিকা, এই তরিকা অনুযায়ী আমরা যেই দরবার চলবে সেই দরবারের সাথে আছি।
আসলে আমরা চিনার মানুষ চিনুক এটাই বিশ্বাসী না, আমরা চাই আল্লাহর হাবিবের সঠিক আদর্শ, আল্লাহর হাবিবের রেখে যাওয়া যেই সুন্নত, যেই তরিকা, এই তরিকা অনুযায়ী আমরা যেই দরবার চলবে সেই দরবারের সাথে আছি।
কি বলেন ঠিক না ঠিক?
ঠিক।
আজকে।